সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আছি ছয়টা ভাই, দুইটা বিক্রি হয়েছে ভাই।
ছয়টা। বিক্রি হয়েছে একটা? দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার খুবই খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ। হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি আছে মোটামুটি ভালো আছে, কিন্তু নেওয়ার মতো লোক নাই।
মোটামুটি ভালো আছে, সে তুলনায় কাস্টমার নাই। এটা কি জাতের?
আরে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
বয়স হয় ভাই ছয় মাস সাড়ে ছয় মাস
ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে নেন। মার্শাল্লাহ, তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, কত দাম চাইলেন এই বাচ্চাটার?
ভাই। এটা চাওয়া পঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। কাস্টমারেরা কি দাম দিচ্ছে?
দাম দিচ্ছে না ভাই। আছে বাজারের দাম সীমিত যাচ্ছি, সীমিত দামে বিক্রি।
সীমিত দামে বিক্রি। আচ্ছা, এটা আজকে টার্গেট কত হলে বেচা যায়? এটা
ওটা ভাই আশি এক হাজার কম হলে বিক্রি করে।
বিক্রি করা যায়। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
ওটাও ফিজিয়ান বাচ্চা,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটা সাত মাস সাড়ে সাত মাস।
সাত থেকে সাড়ে সাত মাসের মতো বয়স। আচ্ছা, এরও তলাবাটটা একটু দেখাই দিই। এরও তলাবাট সুন্দর আছে। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
এটাও চাওয়া পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ,
এটার কি দাম পাইছেন?
এটার দাম পাচ্ছি এটা তিয়াত্তর চুয়াত্তর বলে,
কেমন দাম দিচ্ছে এটা? তিয়াত্তর ছিয়াত্তর পর্যন্ত দাম পাইছেন। এটা টার্গেটটা কেমন আছে আজকে?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেঁচে যায়। আর এটা কি জাতের ভাই? এটা এটা মাশাআল্লাহ ভারী মাজার একটি গরু, গোট সম্পূর্ণ একটি বাচ্চা,
ওটাও ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা এটা একটা ডবল বডির বাচ্চা ভাই।
ডবল বডির বাচ্চা, খুবই সুন্দর বাচ্চাটা। আচ্ছা ভাই, চামচুটা অনেক পাতলা আছে।
খুবই ভালো।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
তলাবারটা দেখান
তলাবাটটা দেখ,
এটা ভাই,
মাশাআল্লাহ তলাবাটটা খুবই ভালো। আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে?
এটা আট সাড়ে আট মাস বয়স হবে।
থেকে সাড়ে আট মাস বয়স। এটার কেমন দাম চাইলেন?
এটার দাম চাওয়া এক লাখ বিশ হাজার
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। এটার কি দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম দিচ্ছে।
এটা কেমন দাম দেয়?
এটা একশো ভেঙে বলছে,
একশো ভাঙি বলতেছে। আর এটার টার্গেট কেমন আছে আপনার?
একশোর উপর হলে বিক্রি করবে।
একশো পার করে হলে বেঁচে যায়। এটা কি জাতের? এটা এটা সবই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আমার কাছে যেগুলো পাবেন সবগুলো হলস্টাইন।
এটার বয়সটা কতদিন হয়েছে?
এটা রেডি, অল্প কিছুদিনের মধ্যে হিট চলে আসবে।
যে কোনো মুহূর্তে আসতে পারে। মাশাআল্লাহ, এর তলাবার ঠিক আছে, চারটা বাটা অনেক সুন্দর ভাবে আছে। আচ্ছা, এটার সুন্দর আছে। আচ্ছা, গলা তলাবাট ঠিক আছে, নাভি নেই, চামচুটা অনেক পাতলা আছে।
তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। চোলা তোমরা খুবই পাতলা।
আচ্ছা,
আজ এই জায়গা দেখান একটু অরিজিনাল গরুগুলোর কি হয়, অরিজিনাল জাত মানের গরুগুলোর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চামড়া, মানে দুধের যে জায়গাটা দাম বেশি আছে।
এগুলো ভালো মানের জিনিস নিতে গেলে একটু দাম বেশি লাগে।
আচ্ছা, এটার কত দাম চাচ্ছেন আপনি?
এটা চাওয়া এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ চাপা দাম। এটা আপনার বিশ কিলো দুধ আশা করা যায়?
এটা এর মায়ের দুধের রেকর্ড আছে সাতাশ আঠাশ লিটার।
সাতাশ।
আশা না ফার্স্টে একটু কম হবে, তারপরেও বিশের উপরে দুধ হবে।
ফার্স্টে তো অত হবে না, ফার্স্টে তো একটু কমে হবে, কম হবে, বিশের বিশ প্লাস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ প্লাস হবে।
আচ্ছা, তো কেমন দাম দেয় কাস্টমারেরা?
এটা বিশ ভাঙে বলতেছে।
বিশ ভাঙ বলতেছে।
হ্যাঁ
আর আপনারা কত হলে বেচছেন?
এটা তিরিশের কাছাকাছি হলে বিক্রি করবে।
তিরিশের কাছাকাছি হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা,
এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও রেডি।
রেডি।
হ্যাঁ হ্যাঁ সব।
এরও চামচুচা পাতলা আছে, এই নিচের তলা, হ্যাঁ চামটা দেখ, এটার কিন্তু এটার থেকে এটা কমই আছে, কম আছে।
আব্দুল ভাই। হ্যাঁ পার্সেন্টে একটু কম আছে। হ্যাঁ তলাবারটা দেখান।
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। এরও তলাবারটা একটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা দাম সহ এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ মানের উপরে দাম।
আচ্ছা, মানের উপরে দাম, মানের উপরে দাম।
হ্যাঁ
আচ্ছা, এটার কেমন দাম দিচ্ছে কাস্টমাররা?
এটা দাম বলতেছে আপনি নব্বই ভাঙে,
নব্বই ভাঙি বলতেছে। আর এটা আজকে কত হলে বেচা যায়?
এটা একশোর একটু উপরে হলে বিক্রি করে দেবো,
একশো একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, দুই হাজার কম করে হলে বেচা যায়।
দুই এক হাজার কম হলেও বিক্রি করে দেবো ভাই আপনি।
তো যাই, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ সব সময় থাক।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three.
হ্যাঁ হ্যাঁ ইমো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
ইনশাআল্লাহ ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন?
গরু আনছে হচ্ছিল দুইটা ভাই, আছে ওই জায়গা একটা
দুইটা। আচ্ছা, বিক্রি হয়েছে কি একটা?
না বিক্রি হয় নাই, দাম দর বলতেছে।
বিক্রি হয়নি।
আর
আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি মোটামুটি ভালো, আগের থেকে সামান্য একটু কম,
ভালোই আছে। আচ্ছা, কাস্টমার কাস্টমার কেমন
কাস্টমারও দেখা যাচ্ছে কেবল হাট শুরু হচ্ছে তো
দেখা যাচ্ছে? আচ্ছা, তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার এখনো হবে বলা যাচ্ছে না, কেবল শুরুর টাইম।
বলা। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছিল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান কি মুন্ডি না সিং হবে?
না এটা যুগি মুন্ডি।
যুগি মুন্ডি, সিং হবে। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এর বয়স হচ্ছে ওই ছয় সাড়ে ছয় প্লাস।
ছয় থেকে সাড়ে ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু আমরা দেখাই, তলাবারটা সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন ভাই এটার? দাম কত চাচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা? পঁচাশি নব্বই বলতেছে। আচ্ছা, এটার আজকে টার্গেট কেমন আছে আপনার? কত হলে বেচা যায়?
হ্যাঁ, এক লাখ পার করে হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম
কয়টা নিয়ে আসছেন?
ভাই। লিয়ার চারটা ভাই।
আটটা। বিক্রি হয়েছে এক একটা?
হ্যাঁ হ্যাঁ,
এক একটা বিক্রি হয়েছে?
বিক্রি একটা বিক্রি আছে, বাজারই খারাপ।
একটা বিক্রি হয়েছে। তো বাজার বাজার খারাপ।
হ্যাঁ
আজকে হাটে আমদানি কেমন?
হ্যাঁ, আমদানি আমনি আছে, টুকটাক আছে।
হাটে আমদানি কেমন আজকে?
হ্যাঁ, মোটামুটি আছে।
মোটামুটি ভালোই আছে। এটা কি জাতের?
এটা ফিজেম।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স বয়স আপনি চার মাস।
মাশাআল্লাহ, তলাবাট খুবই ভালো দেখা যায়। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
চামড়া চোচা সব। হ্যাঁ, চাওয়া যাচ্ছে আপনি পঁচপান্ন,
দাম কত চাচ্ছেন? পঞ্চান্ন চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
পঞ্চাশ বাউন্ন বিক্রি করছে।
পঞ্চাশ বান্ন পর্যন্ত দাম দেয়। আচ্ছা, এটা টার্গেট কেমন আছে আপনার?
এর টার্গেট আপনি ওই তিপ্পান্ন হলে বিক্রি করবো, আর এক হাজার দেড় হাজার টাকা হলে বিক্রি করবো।
তিপ্পান্ন হলে বেচা যায়। এটাও কি আপনারই?
হ্যাঁ, এটাও এটা হলস্টিনে ফিজিএম দেখি
এটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। চামচটা পাতলা আছে, ঘাড় মোটা পাতলা আছে,
চামড়া চোচা সব, ঘাড় মাথা কান নাইরে বাসা একবারে ফিরে সেই
একবারে সুন্দর। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। তলাবারটা মাশাআল্লাহ সুন্দর এবং খুবই গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। বয়স কত হয়েছে বাচ্চাটার?
বয়স আপনি সাত মাস হচ্ছে।
সাত মাস বয়স হয়েছে। কত দাম চাইলেন এই গরুটার?
এটার দাম সব যাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
এটার দাম এখনো হয়নি, বলেনি, এখনো এখনো বলেনি।
এখনো বলেনি। আচ্ছা, এটার আজকে টার্গেট কেমন আছে আপনার?
এটা আপনি পঁচাশি নব্বই হলে এক হাজার কম হলে।
পঁচাশি পঁচাশি নব্বই হলে বেচা যায়। আচ্ছা, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলো কিনতে পারবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।